Hello guys, welcome to my new blog. আজকের ব্লগ আমি অনেকটা দেরিতে শুরু করেছি, এখন প্রায় 3:30 3:45 বাজে। হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, বলো তো আমার ব্যাগটা নিয়ে আমি কি করব? এই যে ব্যাগের মধ্যে যা করে আর কি, এমনি সময় এই ব্যাগের মধ্যে বই খাতা রাখে, কিন্তু আজকের আর বই খাতা ঢুকবে না এর মধ্যে, আজকে ঢুকে যাচ্ছে জামা কাপড়। একটু ছোট্ট খাট্ট একটু ট্যুর হয়ে যাবে, একেবারে ছোট ট্যুর, ছোট বলতে একেবারে ছোট, বাড়ির কাছাকাছি একটা জায়গা মন্দির, সেখানে আমরা এখন যাবো। জামা কাপড়টা কেন নিলাম বলো তো? ফেরার সময় ঠান্ডা লাগতে পারে, সেই জন্য জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, অটোর মধ্যে ঠান্ডা লেগে যাবে। আর এমনি এখন যখন যাবো এটা আসার সময় ঠান্ডা লাগবে, যাওয়ার সময় না, ভুল বললাম। আর প্রথমেই বলি, আমার এই ভিডিওগুলো যারা দেখবে বা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্টস করতে একদমই ভুলবে না, ঠিক আছে? দেখো গাদিয়ে গাদিয়ে ঢোকাচ্ছি, ঢুকছে না আর কি। এই যে দেখো, এই যে ঢুকিয়ে নিয়েছি পুরোটা। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো রিসেন্টলি, তা আমার 200 প্লাস হয়ে গেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে যারা আমাকে এতটা সাহায্য করেছো আর কি। আর আগামী দিনে যারা করবে তাদেরকেও অনেক শুভেচ্ছা। তাই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, এখন আমি রেডি হব। ছোটো ছেলের জামা কাপড় এই দিয়ে দিয়েছি, ও এটা পরবে, বড়বাবু এই গেঞ্জিটা পরবে, আমি সব সামনের দিকে রেখে দিয়েছি। তা আপাতত রেখি, রেডি হই। কিন্তু দেখো এক জায়গায় বেরোবো, অথচ নখগুলো একেবারে খালি, খালি থাকলে কি চলবে বলো? একটু করে নেল পালিশ পরে নি, চলো। দেখো নেল পালিশ পরবো বলেছিলাম, তা আমি এক কোট পরে নিয়েছি। আমার হাতটা ঠিক কেমন লাগছে দেখতে তোমরা বলো। এই হাতে আমি পরিনি, কেন পরিনি বলো তো? এই হাতে পরলে না থাকে না, সেই জন্য পরিনি। তা সে এই হাতে পরেছি, বা হাতটা তাও কিছুদিন একটু থাকবে। এখানে দুই কোট পরলে আরও ডিপ লাগবে, দেখতে সুন্দর লাগবে, কিন্তু দু হাতে পরিনি, এক হাতেই পরেছি। যেহেতু এখন একটু তাড়াহুড়ো আছে সেই জন্য আর কি। আর ফ্যাকাশে ফ্যাকাশে লালটা, বুঝেছো, একদম ডিপ লাল নয় এটা। আর দু কোট পরলে পরে ডিপ লাল হয়ে যেত, ঠিক আছে, কি করা যাবে। তাই নেল পেস্টটা পরে নিয়েছি, এটা 5 মিনিট একটু শুকাতে দিই, শুকাতে দিয়ে আমি এবার রেডি হতে থাকবো, একটু সাজুগুজু করবো, একটু শাড়ি পরবো। পরে ঠরে নিই।
মনে হচ্ছে কাউকে খাবলে রক্ত দিয়ে লাল করে দিয়েছে।
খাবলে রক্ত দিয়ে লাল করে দিয়েছে, কি কথাবার্তা বন্ধুরা শোনো, বলছে মনে হচ্ছে কাউকে খাবলে দিয়েছে এরকম করে, তাই রক্ত দিয়ে লাল করে দিয়েছে। আর মানে লালটা একটু কেমন কেমন লাল যেন, সুন্দর না আর কি, বুঝেছো? সে যাই হোক চলবে, এটাই আর কি।
Blood red, blood red, blood red, blood red.
dark red না, ব্লাড রেড নয় না, ঠিক আছে। তাহলে আমি আগে সাজুগুজু করি।
রেডি হয়ে গেছো?
রেডি হয়ে বসে রয়েছি তোদের জন্য, তোদের রেডি হচ্ছে না, আমি একটু ফোন দেখছিলাম। তা বন্ধুরা দেখো, আমি একেবারে রেডি হয়ে বসে আছি। মানে আমি একজন মেয়ে ছেলে মানুষ, আমার রেডি হতে সময় লাগে না, কিন্তু এই যে আমার বাড়ির বেটা ছেলেরা যারা পুরুষ মানুষ আছে তাদের রেডি হতে সময় লাগে, বুঝতে পারছো ব্যাপারটা কি? মানে দিনকাল সব এখন উল্টে যাচ্ছে। এতদিন দেখে আসছো মেয়েদের রেডি হতে যারা শাড়ি পরবে, ব্লাউজ পরবে, মেকআপ করবে, এত কিছু করতে সময় লাগে। আর আমার বাড়ির আমার ছেলে, আমার বর,
আমার হয়ে গেছে তো, আমি তো দাঁড়িয়ে আছি।
তাদের সবার এত দেরি হয়। মানে আমি আরো 10 মিনিট আগে রেডি হয়ে নিয়েছি, আমি ফোন দেখছিলাম বসে, রিলস বানাচ্ছিলাম, কিন্তু ওদের এখনো হয়নি। এই বেরোতে বেরোতে কতক্ষণ লাগবে, তা রেডি হয়ে বসে থাকি, যখন বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যাবো।
আমি কি লুঙ্গি পরে বসে আছি?
তাহলে জুতোটা তুই নিজে পর, আর ভাইকে একটু পরিয়ে দিয়ে গিয়ে যা, ওর আমি শাড়ি পরে নিচেও যেতে পারবো না,
না, তুমি কথায় কথায় শুধু আমাকে টানো মাঝখানে, এটা ভালো লাগে না। আমার তো কখন হয়ে গেছে, তোমার আগে হয়ে গেছে।
ভাল লাগে না। এ একটু আগে রেডি হলি, যা যা তাড়াতাড়ি যা।
বন্ধুরা বেরিয়ে পড়েছি, আমরা এখন রাস্তায় আছি সপরিবারে, এখন যাচ্ছি হনুমান মন্দিরের দিকে। আর যখন মন্দির প্রথম তৈরি হয়েছে হচ্ছিল আর কি, তখন আমরা একবার গেছিলাম। বাড়ির খুব কাছাকাছি জায়গা হলেও এর আগে কখনো যাইনি। ওই যে মন্দির তৈরি হচ্ছিল তখন একবার গেছিলাম, মানে পুরো কমপ্লিট হয়নি তখন, এখন কমপ্লিট হয়ে গেছে সেটা। তাই আবার সেখানে যাচ্ছি আমরা দর্শন করতে। তা ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। রাস্তার মাঝেও যদি কোনো ভালো দৃশ্য পাই তোমাদের সঙ্গে সেটা আমরা শেয়ার করব। তা চলো ওখানে গিয়ে আবার কথা বলবো।
দেখো ফুল কিনতে ভুলেই গেছিলাম, মন্দিরে যাচ্ছি অথচ ফুল নেব না। তার পাশে দেখলাম ফুলের দোকান রয়েছে, সেখান থেকে কিছুটা ফুল নিয়ে নিলাম আর একটু লাড্ডু নিয়ে নিয়েছি মন্দিরের জন্য। পুজোর প্রসাদ ওখানে কি দিতে হয় আমরা জানি না, প্রথমবার এই গেছি, মানে যাচ্ছি আর কি, সেই জন্য আমরা লাড্ডু আর ফুল নিয়েছি, আর কিছু নেইনি। আর এদিকে অটো ধরে নিয়েছি, অটোতে আমরা চারজনই ছিলাম। বেশ মনে হলো কি বলতো যে রিজার্ভ করে যাচ্ছি এরকম, আর কোনো নেই। তা মাঝখানে ওরকম মনে হতে তো মাঝখান থেকে আবার আরেকজন উঠে পড়লো। যাই হোক সেটা কোনো ব্যাপার না, অটোতে তো মানুষজন উঠবেই। তা আমরা অটোতে যেতে যেতে দেখো চারিদিকে কত সবুজ বাগান আর আম বাগান ভর্তি, আর পুরো বাগানগুলোতে না মুকুল এসে গেছে। দেখো প্রচুর বাগান আর মোটা মোটা গাছ, আর এইসব গাছে প্রচুর প্রচুর তোমার ইয়ে হয় ফলন ধরে। আর একটা বড় পুকুর এখানে দেখেছো কত সুন্দর।
তো দেখো আমরা অটো থেকে নেমে পড়েছি, নেমে এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে আমার পেছনে আমাদের সাঙ্গ পাঙ্গ মানে ফ্যামিলির সবাই আমরা। দেখো কি করছে এদিকে। যেহেতু একটা ইঞ্জিন ফ্যান গেছে, আওয়াজ হয়নি, আওয়াজ পাওয়া যাচ্ছিল না, তাই একটু ইয়েটা বন্ধ করলাম আর কি। আর এদিকে দেখো এটা কি ফুল বলো তো, কি দারুণ দেখতে।
আমি এইগুলোর একটা ডাল এনেছিলাম, জানি না ডাল ফালে হয় কিনা।
ডাল এনেছিলি?
হ্যাঁ পুঁতেছিলাম।
চারা লাগাতে হয়, চারা। এ বাবা ছিঁড়ে নিয়ে এসছে, দেখো সামনে গোবর দেখে নিও কিন্তু।
এই গোবর গোবর সামনে
তা চলো আমরা আগে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো একেবারে চলে এসেছি মন্দিরের সামনে, আমরা একদম এই গেট দিয়ে এই যে ঢুকছি। দেখো বিশাল বড় মন্দির, কত সুন্দর দেখতে। দেখো মানে 4টে থেকে গেট খুলে দেয়। আমরা যেতে যেতে মোটামুটি 5টা 5:15 হয়ে গেছে। তাই চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর ওই জায়গাটায় জুতো রাখার জায়গা।
আমরা মন্দিরের ভিতরে এসে, ভিতরে আসিনি আর কি, গেট দিয়ে ভিতরে ঢুকেছি।
আমি ফোন হাতে নিয়েছি, ওখানে মনে হয় আবার বারণ আছে ইয়ে দেখা, আমি করছিলাম আমাকে আবার বারণ করলো।
আর তোমাদের একটু চারিদিকটা জুতো খুলে ভিতর ঢুকতে যেতে হবে আর কি, মানে চারিদিকটা ঢুকতে হবে।
সে যাই হোক, তোমাদের ভিতরটা একটুখানি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখানে এই যে দেখো কত লোকজন ঢুকে আছে ভিতরে, ভিতরে অনেকজন বসে আছে এখনো, মানে ভিতরে যে মন্দিরের যে জায়গাটা সেখানে অনেক লোকজন বসে আছে। এরা মানে ওই যে সামনে যে কি বলবো ওটাকে, অনেকটা জায়গা থাকে না, যেখানে সবাই একটু মোমবাতি টোমবাতি জ্বালাতে পারে, তারপর ধূপকাঠি জ্বালায়। ভিতরে তো নিষিদ্ধ আছে মোমবাতি ধূপকাঠি জ্বালানো, তাই বাইরের দিকটা যেখানে জ্বালায় সেই জায়গাটা অনেক লোকজন গিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে আর কি। আর এদিকে তোমাদেরকে আমি চারিদিকটা একটু দেখাই। দেখো কত রকমের গাছ এখানে লাগিয়েছে, মানে লাইন দিয়ে টবের মধ্যে বিভিন্ন রকমের গাছ। এই যে দেখো, মানে গুনে শেষ করতে পারবো না। এটা মানে গোলাপ রকম, কত রকমের গোলাপ দেখো। মানে বাকি যে ফুলগুলো রয়েছে আমি তো নাম জানিই না এগুলোর। গাঁদা ফুলটা আছে দেখতে পাচ্ছি, ডালিয়া আছে, ওই যে আরো বিভিন্ন রকমের, ওই যে দুটো কালারের গাঁদা রয়েছে। এগুলো কি ফুল এটা ঠিক আমার জানা নেই। দেখো এই যে কি দারুণ দৃশ্য, হেব্বি লাগছিল দেখতে। জবা গাছটা যে লাগিয়েছে প্রচুর, আর প্রচুর গোলাপ গাছ, আর গোলাপের বিভিন্ন রকমের গোলাপ, এগুলো বিভিন্ন কালারের গোলাপ। দেখো কালারগুলো শুধু দেখো, এক একটার এক এক রকমের কালার। ফোনে কতটা কালার বোঝা যাচ্ছে, যতটা সামনাসামনি বোঝা যায় ফোনে ততটা বোঝা যায় না, বুঝেছো? তা দেখো এইটা হচ্ছে শেষের দিকটা আর কি, মন্দিরের একদম এক সাইডে আর কি। আর এইটা হচ্ছে প্রবেশদ্বার, প্রবেশদ্বারেও একদম এই যে টব ভর্তি করা রয়েছে, ঠিক আছে? প্রচুর মানুষ যাচ্ছে বসছে, মানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে সেই জন্য। তাই সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, আমরাও একটু জ্বালিয়ে নিই। তোর বাবাকে পাঠিয়েছিলাম ধূপকাঠি মোমবাতি আনার জন্য, মন্দিরের সামনেই ওইগুলো বিক্রি হয়। তা নিয়ে এসে ওরাও একটু ধূপকাঠি আর মোমবাতি জ্বালালো। দেখো প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করে, ভিতরে তো গিয়ে আরতি করা সম্ভব নয়, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করে। তা ওদের জ্বালানো হয়ে যাওয়ার পর আমি আবার একটু জ্বালিয়ে নিলাম, একটু আরতি এখানে করে নিলাম। ওখানে তো শুধু আমরা গিয়ে বসতে পারবো, সন্ধ্যা আরতি দেখতে পারবো, ভিতরে গিয়ে কিছু করা যাবে না, ঠিক আছে? তা এগুলো জ্বালিয়ে ঠালিয়ে নিয়ে এবার আমরা একদম ভিতরে যাচ্ছি মন্দিরের। ছেলেরা আগে গিয়ে বসলো, আমি পেছনটা ছিলাম, একটু ঠাকুরকে প্রণাম করে ঢুকলাম। দেখো এই যে আমার ছেলে যা গেল, ছোটোবাবু গেল, ওর বাবা গেল, তারপর বড়োবাবু গেল। দেখো এখানে এই যে চৌকির মতো পাতা রয়েছে, এখানে এনে সবাই প্রসাদ রাখবে, প্রসাদ ফুল এখানে দেবে। ভিতরে এখান থেকে নিয়ে ঠাকুরমশাই ভিতর দিকে নেবে, সবার প্যাকেট থেকে মিষ্টি নিয়ে নেবে, সবার কাছ থেকে ফুল নেবে, মানে সবার মানে যে প্রসাদ নিয়ে যাবে সবটাই ঠাকুর কাছে দেওয়া হয়, অল্প অল্প করে সবার কাছ থেকে নিয়ে। দেখো এই যে ভিতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত রকমের রাধাকৃষ্ণ আছে, তারপর তোমার রাম, সীতারাম আছেন, তারপর সিদ্ধিদাতা গণেশ আছেন, মানে আছে অনেক রকমের ঠাকুর রয়েছে, ভগবানরা রয়েছে এখানে। আর মাঝখানটায় ওখানে বসিয়ে দিয়েছে হনুমানজিকে। এই যে কিন্তু আরতির সময় একটা জিনিস দেখলাম, আগের মানে রাধাকৃষ্ণের ওখানে আরতি হলো, তারপর মাতা পার্বতী, তারপরে শিব ঠাকুরের ওখানে আরতি হলো, সর্বশেষে হয়েছে মানে চারিদিক থেকে করেছে, পরে দিয়েছে হনুমানজিকে আরতি করেছে, এইটা দেখলাম। তা আমরা এখানে দাঁড়িয়ে একটু ঠাকুরকে প্রণামও করে নিলাম সবাই। দেখো এখনও তেমনভাবে লোক আসেনি, ঠিক 6টা 6:30 নাগাদ লোক বেশি ঢুকতে শুরু করেছে। আমরা ধরো ওখানে 5:30 নাগাদ ঢুকেছি ভিতরে। এবার একটু মন্দিরের ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে সাইডে কত কত পিকচার লাগানো রয়েছে। এই যে দেখো দেখো কত সুন্দরভাবে সাজানো এবং ঝকঝকে তকতকে, কোথাও একটু পরিমাণে ময়লা নেই। আর এখানে দেখছি শিবলিঙ্গ বসানো রয়েছে। আমার মনে হয় এখানে ওই যে শিব চতুর্দশী হোক, তারপর তোমার নীলষষ্ঠী হোক, সবাই এখানে এসে জল ঢালে আর কি, সেই জন্য ওটা রয়েছে। মানে অনেকটা জায়গা নিয়ে, অনেকটা জায়গা নিয়ে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, সন্ধ্যা আরতি না হওয়া পর্যন্ত বেশ ঘুরে ঘুরে দেখছিলাম। আর নিচটা দেখো টাইলস বসানো, সেগুলোও সুন্দর, মানে কি বলবো আর কি, মানে চকচক চকচক করছে আর কি প্রত্যেকটা জিনিস, কোথাও এক বিন্দু তোমার ধুলো জমে নেই, বুঝতে পারছো? দেখো আমার ছেলে তো দাঁড়িয়ে দেখতেই শুরু করে দিল ওখানে, মানে পিকচারগুলো এতটাই সুন্দর। এই যে রামজি রয়েছে, তার সঙ্গে মাতা সীতা লক্ষ্মণ রয়েছে, মানে আমরা চার ভাই আর কি, সেইভাবেই রয়েছে আর কি মনে হয় পিকচারটা। এই যে দেখো, হ্যাঁ খুব সুন্দর আর কি। নিচের দিকে হনুমানজির ছবি, মানে পায়ে হাত জোর করে দিয়ে বসে আছে সেরকম, দারুণ দেখতে, দারুণ। সামনাসামনি দেখেছি তো খুব ভালো লেগেছে। মাঝে মধ্যে এরকম একটু ঘুরতে যেতে পারলে ভালোই লাগে, কিন্তু কি করবো বলো, আমাদের হয়ই না মোটামুটি কোথাও যাওয়া, মানে একেবারে ঘরের মধ্যেই থাকি। তা ছেলে অনেক বললো বলে আজকের হয়তো যাওয়া হয়েছে, ওই তো কপালে ছিল আর কি এইটুকু ঘোরা আর কি, সেই জন্যই হলো। যাক ভালো লেগেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এদিকে দেখো আরও পিকচার রয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। অতএব এখানে সিসিটিভি ফুটেজও রেখে দিয়েছে, যদি কোথাও কোনো সমস্যা হয়, এবং গার্ড রয়েছে। আর এদিকে দেখো এই যে সন্ধ্যা আরতি করার জন্য হারমোনিয়াম, তারপর তোমার ঢাক নিয়ে সব বসে রয়েছে। দেখেছো এই যে পিকচারগুলো কত সুন্দর। জলের খাবারের জন্য জলের ব্যবস্থাও আছে, মানে হয়তো ভিতরে যারা কাজকর্ম করে তাদের জল তৃষ্ণা পেলে ওই জগটা আর একটা গ্লাস রেখে দিয়েছে। দেখো এই যে হনুমানজির আর একটা পিকচার, কি দারুণ দেখতে, দারুণ। ভিতরটা দেখে তো মানে শান্তির জায়গা, ওখানে গেলে পরে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। তা আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম, তা বেশ মজাই ছিল। ওর বাবা কোথায় গেল কি জানি, আমি আমার ছেলেদেরকে নিয়ে বেশ পুরোটা ঘুরে ঘুরে দেখেছি। পেছন দিকটা এইখানে ছিল, আর এখানে মনে হচ্ছে জায়গা দেখে যেটা মনে হলো যে তোমার এখানে ভোগ টোগও দেওয়া হয়, বুঝতে পেরেছো? আমরা সেটা জানতে পারিনি, এটা হয়তো প্রথম জানলাম, আসলে আগে কখনো আসিনি তো, ওই প্রথমবার, সেই জন্য। এবার দেখো আমরা এসে সন্ধে হয়ে গেছে, ওখানে সন্ধ্যা আরতি তৈরি হচ্ছে, আমরা বসে পড়েছি, লোকজন ধীরে ধীরে আসা যাওয়া শুরু করে দিয়েছে। এই যে ঠাকুরমশাই উঠে পড়েছে, মানে দুজন ঠাকুরমশাই, একজন ভিতরে থাকে, একজন নিচে দেখে থাকে আর কি, ঠিক আছে? লোকজন এসে বসতে শুরু করে দিয়েছে, তা আমরা একদম সামনের দিকে নিয়ে বসে পড়েছি। দেখো প্রচুর মানুষ আসছে, ওখানে প্রসাদ দিচ্ছে, ঠাকুর প্রণাম করছে, কেউ চলে যাচ্ছে, আবার কেউ বসে সন্ধ্যা আরতি দেখছে। দেখো এত লোক বসে পড়েছে, মানে মহিলারা আলাদা, পুরুষরা আলাদা, একই জায়গায় বসা যাবে না। এই যে দেখো, দেখেছো কত লোক, মানে যখন আরতি শুরু হয়েছে তারপর থেকে প্রচুর লোক হয়েছে, দেখার মতো দৃশ্য।
এই দেখো আমাদের আরতি টারতি দেখা হয়ে গেছে। এরপর আমরা এই বাড়ির দিকে রওনা হব। এবার মন্দির থেকে বেরিয়ে এলাম, এসে ওই যে প্রসাদী হিসাবে সেই লাড্ডু আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম ওখানে। সন্ধ্যে আরতিটা তোমাদের দেখাতে পারিনি, কারণ ওই সময় ওখানে ফোন অ্যালাউ ছিল না, আগে থেকেই বলে দিয়েছিল যে ফোন বন্ধ রাখতে হবে। আর মন্দির থেকে বেরিয়েই একটু অন্ধকার অন্ধকার, ওই জায়গাটা প্রচুর পরিমাণে আলো নেই, আর দিনের বেলা ওই জন্য খুব ভালো হয়েছিল আর কি। দেখো ভালো মতো দেখাতে পারছি না, ঝাপসা ঝাপসা লাগছে আর কি, অন্ধকারে যেরকম ওঠে আর কি। এই পর্যন্তই।
দেখো বন্ধুরা, আমরা মন্দির থেকে একদম বাইরে বেরিয়ে এসেছি।
আর এটাও পেয়েছি আমি।
এবার কি পেয়েছে? পাওনি, ওটা কিনতে হয়েছে, হনুমান চালিসা কিনে নিয়েছে।
কত?
এই রাস্তাটা জানি না আমি, এই রাস্তাটা পুরোটাই অন্ধকার, এখানে পোস্টে লাইট নেই, আর সেইভাবেই আমরা হাঁটছি। আর এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। এখান থেকে গিয়ে আমরা অটো ধরবো, অটো ধরে
লেফটে যাও।
এখানে আবার একটু আলো আছে, অটো ধরে তারপরে বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। পুরো টায়ার্ড হয়ে গেছি, বাড়িতে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি আগে, চেঞ্জ করে নিয়ে আর ঠাকুর ঘরে গেলাম, সেখানে সন্ধ্যা দেওয়া হয়নি, সে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম গিয়ে। আর ছোটো ছেলে এসে ওই ঘরে শুয়ে পড়েছে, যেহেতু অনেকটা সময় দাঁড়িয়েছিল, মানে ক্লান্ত হয়ে গেছে সব এইটুকু সময় গিয়ে। আর আমি আর ছোটোবাবু আগে আগে বাড়ি চলে এসে এইগুলো করলাম, করে আমি এদিকে একটুখানি একটু উঠি, দেখাতে পারবো না তোমাদেরকে। ফোন দেখছিলাম, জাস্ট এই একটু শুয়েছি, শুয়ে ফোনটা দেখছিলাম। তা ভাবলাম ব্লগটা, বাড়িতে এসেছি, ব্লগটা শেষ করা হয়নি, ব্লগটা শেষ করে দিই। বাড়িতে এসেই তোমার আমি ভাত বসিয়ে দিয়েছি, আগে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এই যে ভাতটা আছে এটা আমি ভাতের মধ্যে দিয়ে দেবো ওখানে, তাহলে গরম গরম ভাত হয়ে যাবে। আর 3 পিস মাছ আছে, আর রিকের জন্য আমি একটা ডিম সেদ্ধ দিয়েছি। তা রাতের খাবার আমাদের এই দিয়ে কমপ্লিট হয়ে যাবে। আর বিকালে ভেবেছিলাম যে একটু চাউমিন টাউমিন কিছু বানাবো। এই যে দেখো ইয়ে কেটে রেখেছিলাম বিনস। তার বাড়িতে এসেছি তো এখন রাত 9টা বাজে, এই সময় আর চাউমিন বানালে আর খাবে কখন, ওই জন্য একবার ভাত বসিয়ে দিয়েছি, এসে ভাত খাবে এখানে। আর এই দেখো দুপুরবেলা পুজো দিয়েছি, ঠাকুরের প্রসাদটা ঢাকা দেওয়াই ছিল, আমি এক্ষুনি জাস্ট খুলেছি, আবার আমি ঢাকা দিয়েই রাখলাম। আমি তো বাড়িতে এসে এই কাজগুলো করে দিয়েছি। আর ওরা হাটে, যেহেতু আজকের মঙ্গলবার হাটবার, হাটে গেছিলো বড়বাবু ওর বাবা। তা হাট থেকে কী কী এনেছে দেখো, এই দেখো বিগ সাইজের একটা ব্রোকলি এনেছে, মানে আমি এক হাতে উঁচু করতে পারছি না, এত বড় এবং ভারী, দেখতে পাচ্ছ? এই যে
2 কেজি হবে ওজনটা, 2 কেজি প্রায়।
আমি এক হাতে ধরতে পারছি না। এই যে বেগুন এনেছে হাট থেকে, আর এই বাকি সবজি রয়েছে। আর কি কি সবজি এনেছে সেটা তোমাদেরকে আমি নয় কালকে দেখাবো, আজকের আর পারছি না আর কি। তা আমার এই পুরো জার্নিটা আজকের, এই যে Hanuman Mandir গেলাম, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।
বের করো।
এখন বার করতে পারবো না, এখন আর ইচ্ছা করছে না আমার।
এই একটা দেখো কুমড়ো এনেছে, 1 কেজি মনে হয় কুমড়ো। এই যে ধনে পাতা, পেঁয়াজ, বাবা 3 বান্ডিল দু। এখানে দেখো বন্ধুরা ধনে পাতা, কি বলবো আর, মানে বড়া না খেলেও খেতে হবে বাধ্য হয়ে, এ রেখে দিতে পারবো না, কেন বলো তো লাল হয়ে যায়। যতই মানে বেরিয়ে পরিষ্কার করে প্লাস্টিকের মধ্যে রাখি না কেন, মাথা কেটে গেছে, তাও লাল হয়ে যায়। ওই জন্য তাড়াতাড়ি করে শেষ করার জন্য কি করে বড়া বানিয়ে খেতে হবে। এক বান্ডিল তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে আরেক বান্ডিল থাকবে, ওইটা অল্প অল্প তরকারিতে দিলে তখন শেষ হয়ে যাবে ওটা। আর কি এনেছে আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, দেখো আবার বিনস, এ তো মুশকিল। এই দেখো শসা, লঙ্কা, এটাকে কি বলে, কি সবজি বলে তোমরা আমাকে কমেন্টস করে জানাও, আমি জানি না এটার নাম।
আচার বানায় এটা।
এটা দিয়ে আচার বানায়, লঙ্কার আচার,
চপ হয়, চপও বানায় দাদু।
আমি জানি না কি বানায় এটা দিয়ে। উচ্ছে এনেছে, শসা এনেছে, ক্যাপসিকাম এনেছে। তাই এই হচ্ছে আজকের বাজার। এরপর রাতে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ব্যাগ ভাঁজ করে রেখে দিচ্ছি, একটু নোংরা হয়নি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখি, টাটা।